হাই এভরিওয়ান, আমরা আজকে এই জিন্স প্যান্টের জিপার কিভাবে পরিবর্তন করতে হয় আজকের ভিডিওতে কিন্তু আমরা সেটাই দেখাবো। পুরো ভিডিও স্কিপ না করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন জিন্স প্যান্টের জিপার কিভাবে পরিবর্তন করতে হয়। সো আমাদের এই কাস্টমার এই জিন্স প্যান্টটি দিয়েছে জিপার পরিবর্তন করার জন্য, জিপারটি নষ্ট হয়ে গেছে। তো জিন্স প্যান্টের এই জিপার পরিবর্তন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমরা কিন্তু এই কাজ আগে করে নিয়েছি, কারণ ভিডিও অনেক লং হয় এই জন্য আমরা দেখালাম না। এই জিপার আগের যে জিপারটি থাকে এই জিপারটি আপনি কিন্তু খুলে নিতে হবে। আপনি আগের এই জিপারটি খুলে নিতে হবে। এই যে এই ফ্লাইয়ের সেলাই এটাও খুলে নিতে হবে। তারপরে আপনি এক কথায় আপনার আগের জিপারের যে সেটিংগুলো ছিল এগুলো সবগুলো ফাংশনই আপনাকে আগে খুলে নিতে হবে, তারপরে আপনার এই জিপারটি সেটিং করতে হবে। আমরা এই জিপার সেটিংয়ের জন্য জিপারটি নিয়েছি। এখন পুরো পদ্ধতি কিন্তু আপনাদের দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। সো আমরা এই জিপারটি সেটিং করার জন্য সর্বপ্রথম আমাদের এই সাইডের কাজটি আগে করে নিতে হয়। এই জন্য জিপারটি এভাবে আগে খুলে নেবেন। খুলে নিয়ে আপনার এই যে নিচের মাথা দেখেন, এখানে নিচের মাথায় সমান করে রাখবেন, এই পাটের সাথে সমান করে রেখে উপরের মাথা এইভাবে রেখে কিন্তু আপনার এই জিপারটি আগের মতো এক কথা যেভাবে লাগানো ছিল সেম ভাবেই আপনি লাগিয়ে দিবেন। ব্যাস, এভাবে ধরে আপনি বরাবর এই জিপারটি সেটিং করে চলে আসবেন। ব্যাস, এই সাইডটি সেটিং করা হয়ে গেলে এরপরে আপনি যে কাজটি করতে হবে, এই জিপারের বাড়তি অংশ কেটে মাইনাস করে দিতে হবে। তারপরে আপনি এই যে যে সাইডটি খুলে নিয়েছিলাম জিপারটি লাগানোর জন্য সাইডটি আবার সেম ভাবে কিন্তু আপনার এই ভিতরে পুশ করে দিয়ে এটা সেটিং করে দিবেন। এখানে আস্তে আস্তে ঘুরিয়ে কিন্তু মাথাটি পার করে নিতে হবে, কারণ এখানে যেহেতু জিপারের মাথা আছে আপনি সোজ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, এর জন্য আস্তে আস্তে ঘুরিয়ে পার করে নেবেন। ব্যাস, আমরা এই সাইডটাকে জয়েন করে নিলাম। এরপরে আপনি যে কাজটি করতে হবে, এই জিন্স প্যান্টটি এভাবে ঘুরিয়ে নিয়ে এই জিপারটি আটকিয়ে নেবেন। আটকিয়ে নেওয়ার পর দেখেন আগের সেলাই কিন্তু আপনি বুঝতে পারবেন, এর সাথে এভাবে ধরে মিল করে এই জিপারের সাথে এই ফ্লাইটা ধরে নেবেন, জিপার ফ্লাই এবার ধরে নিয়ে কিন্তু এই ফ্লাই উপরে পাট এভাবে দিয়ে এই নিচের সেলাই দিয়ে এই ফ্লাইটা আটকে নেবেন এই জিপার। কারণ আগের সেলাই যেহেতু থাকে, এই দাগ একটু বুঝতে পারবেন আপনি সেলাইয়ের এই দাগ বরাবর কাজ করলেই আপনার অ্যাকুরেট ভাবে সেটিং হয়ে যাবে। এরপরে আপনি ঘুরিয়ে নিয়ে ভিতর সাইড থেকে এখন এই জিপারের যে ফ্লাই আছে, এই ফ্লাইয়ের সেলাইটা আপনি দিয়ে নিতে হবে।
কোন দিক গেট বানায়। হ্যালো কাকু, আমি অতি আগ্রহের সাথে জানাচ্ছি, আমার কি মানুষের কাজ করা লাগে।
এরপরে এই সাইডে এই ফ্লাইয়ের উপরে যে চাপ সেলাই দিলাম, এই সেলাই দেওয়ার পরে কিন্তু এই সাইডের এই বাড়তি জিপারও কিন্তু আপনি কেটে মাইনাস করে নিতে হবে। এরপরে আপনি এই সেম ভাবে আবার এটা সেট আপ করে দিবেন। আপনি ওয়েস্ট বেল্টের যে সেলাইটা খুলে নিয়েছেন এই সেম ভাবে সেলাই দিলেই হবে, যেভাবে ছিল সেলাই একইভাবে কিন্তু আপনারা দিয়া আটকে নেবেন। ব্যাস, আমরা এই সাইডে বেল্টের সেলাই তো দিয়ে নিলাম। এরপরে আপনি এই হুকটি এভাবে লাগিয়ে নেবেন, নামার পরে এই চেনটি টান দিয়ে দেখবেন অ্যাকুরেট ভাবে হয়েছে কিনা। ব্যাস, এখন আমাদের এই নিচের এখানে টাক দেওয়ার কাজ বাকি আছে, এখানে টাক দিয়ে দিতে হবে। অনেক মোটা, একটু আস্তে আস্তে এখানে পার করে নিতে হবে। এরপরে এখানে ঘুরিয়ে কিন্তু এখানে একটি টাক দিয়ে দিতে হবে। ব্যাস, এখন আমরা প্যান্টটি উল্টিয়ে নিই। উল্টিয়ে নেওয়ার পর দেখাচ্ছি। দেখেন আমাদের জিপারের সেলাই আগে যেভাবে ছিল সেমভাবেই কিন্তু আমরা সেটিং করে দিয়েছি এবং এই জিপারটিও কিন্তু একবারে অ্যাকুরেট ভাবে সেট আপ হয়েছে, এই পিতলের জিপারটি। এই আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি জিন্স প্যান্টের জিপার পরিবর্তন করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি জিন্স প্যান্টের জিপার পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।